হ্যালো এভরিওয়ান, আপনারা কি full body whitening, skin whitening একদম ধবধবে সাদা করতে চাচ্ছেন আপনাদের বডি অ্যান্ড ফেস? তার জন্য রয়েছে Fiorae Papaya soap, যেটা থাইল্যান্ড থেকে এসেছে অ্যান্ড এটা অনেক ফেমাস। এই সোপের মধ্যে রয়েছে পেঁপে, শসা, স্যাফরন, টি ট্রি। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট এত বেশি অথেন্টিক যে আপনার স্কিনে কোনো কিছুরই সমস্যা করবে না। আর সাবানটি ডিরেক্ট অ্যাপ্লাই করতে হয় না, একটু ভিজিয়ে হাতের মধ্যে দেন মুখে ভালোভাবে মাসাজ করতে হবে, একদম ভিতর থেকে ক্লিন করবে। ঘাড়, হাত, পা, কনুই সবকিছু আমাদের একদম হোয়াইট করে ফেলবে এবং যে কোনো কালো দাগও দূর করে ফেলবে। স্কিনকে করে ফেলবে আরো উজ্জ্বল ও ফর্সা। চোখের ব্ল্যাক হেডস আপনি যাদের প্রবলেম আছে তা দূর হয়ে যাবে এবং পুরো বডিকে করবে একদম ধবধবে সাদা। সেলাইয়ের কাটা দাগ বা যাদের বাচ্চা হওয়ার পর একটা দাগ থাকে তাও কিন্তু রিমুভ হয়ে যাবে। শুধু স্কিন না, হাত পায়ের রঙও একদম চেঞ্জ করে ফেলবে। মেস্তার সমস্যা বা যে কোনো দাগের সমস্যাও কিন্তু আমাদের স্কিন থেকে একদম চলে যাবে। প্রাকৃতিক উপাদান পেঁপে, কোজিক অ্যাসিড ও গ্লুটাথিয়ন দিয়ে তৈরি আমাদের এই সোপটি, যেটি তোমরা একদম অথেন্টিকটা আমাদের বিউটি বেসিক্সে পেয়ে যাবে। সব প্রবলেমের সলিউশন এই সোপটি।